কোরবানির হাটে গিয়ে গরু কিনতে কার না ভালো লাগে? তো আমি চলে যাচ্ছি ২০২৪ সালে কোরবানির পশু কিনতে। হ্যালো, আসসালামু আলাইকুম, জানি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। রুদ্রস্থান থেকে সবাইকে প্রীতি ও ভালোবাসা। তো আমি চলে আসলাম আমাদের কেরানীগঞ্জ হাসনাবাদ, বাসার পাশে এই হাটটা বসে। তো এখান থেকে আমি প্রতি বছর গরু কিনি। চলুন দেখি গরুর দাম কীরকম।
না না না, ওদের হচ্ছে লোক কি? না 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 না।
বন্ধুরা কই গেল রে, টাকাগুলা সব দিয়া দে যার কাছে যত আছে। জামু আমরা সবাই গরুর হাটে, হাটে আইয়া পইরা গেলাম বাটে। আরে
একসময় ফরিদপুর ছিল গরুটাই। ও ওই যে ফরিদপুরের দিকে চিত্ত গরু আছে না, বুঝি না।
গেছে আগুন ভাই, ছাগল কিনা সারা এখন আমগো কোনো উপায় নাই। ভেবেছিলাম কিনবো এবার বিশাল সাইজের গরু আমরা, এখন দেহি সব টাকা দিয়াও পামু না।
দাম
ছাগল দিয়া কি করবি, কুরবানি দিমু ছাগল আইছি কিনতে, তোগো নানির খালি ঘর সরেনতে। আরে আরে
বাবু ভাই ছোট করে কোয়েন, ছোট করে 90 দেবেন, 1,90,000। ভাই।
অনেক ঘোরাঘুরি করলাম, ঘোরাঘুরি করে একটা গরু আমাদের হচ্ছে না, অনেক দাম চাচ্ছে গরু। তো এখন আমরা চলে যাব বাসায়, তারপর আবার ব্যাক করবো হাটে। আমার বাসার বারান্দা দিয়ে দেখা যাচ্ছে গরু ট্রলার আসছে, তো আপনারা দেখতে পারেন স্ক্রিনে। তো এটা হচ্ছে আমাদের নদীর ঘাট, এখানে গরু ট্রলার আসে গরু নিয়ে। তো এখানে অনেকগুলো গরু নামানো হচ্ছে। তো এখানে অনেক গরু দামাদামি করলাম, দেখলাম এখানে অনেক দাম। তো কি করবো এখন, রোজা রাখছি, ইফতারি করে চলে যাবো আবার হাটে।
তোর হালারে পাই কিনা, আরে আরে গরুর দামে লাইগা গেছে আগুন,
আমরা এখন একবারে টাকা নিয়ে একবারে বের হয়ে যাব, যাতে আর বাসা না আসতে হয়। একবারে গরু নিয়ে আমাদের বাসায় আসবো ইনশাল্লাহ।
আমগো কোনো উপায় নাই।
আলহামদুলিল্লাহ, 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 আমাদের কোরবানি পশু কিনা হয়ে গিয়েছে। অনেক গরু দামাদামি করছিলাম, সেগুলো হয় নাই, বাট যাওয়ার পরে কয়েকটা গরু দামাদামি করার পর এই গরুটা আমাদের হয়ে গেল আলহামদুলিল্লাহ। আমাদের রিজিকে এই গরু রেখেছিল আল্লাহ তাআলা। আপনারা সবাই দোয়া করবেন যাতে আমাদের এই কোরবানির পশুটা আমাদের আল্লাহ তাআলা কোরবানির জন্য কবুল করেন, আমিন। গরু এখন আমরা হাসিল ঘরে নিয়ে যাচ্ছি, হাসিল কাটাবো, দেন বাসায় নিয়ে যাব।
ছাগল কিনলাম, বাড়ি আনলাম।
হাসিল কাটানো শেষ, এখন আমাদের বাসায় নিয়ে যাচ্ছি গরু। তো পরে ভাবছিলাম যে গরুটা পাগলামি করবে, কিন্তু পাগলামি করেনি। পরে বললাম মামা আমাকে দেন, আমি একটু ধরে বাসায় নিয়ে যাই, কারণ একটা বছর পর আসে গরু ধরতে পারি। তো আমাদের গরুটা কেমন লাগলো সবাই জানাবেন। এখনও পুরা ফুল ভিডিও দিই নাই গরুর, নেক্সট ভিডিওতে দিব ফুল গরুর ভিডিও, তখন জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।